I am I am I am I am I am দুঃখিত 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 দু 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 দুঃখিত। বাল দেখতেছে না, মাথা খাই যায় রে। তেরি A plus B A plus B A plus B. সারার মধ্যে কি হইল আবার? গরম বাল ঠায় না পড়া মরা। My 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 father father নাম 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 ই হয় is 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 এ এ রে সারাই আবার কি হইলো? খাইছি কে ওরা আমারা মুস্ত হয় না, বাল ঠায় না। হুম কি করলাম? হে কেউ আসতেছে নাই। Um, uh, this is this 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 um, this is is a is a is a um, is a home district is a is a is a um, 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 বাংলাদেশের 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 নাম বাংলাদেশের বাংলাদেশের নাম বাংলাদেশ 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 কবি। হুম বাল ঠেকা না, পড়বই লাই ধুর তারি কি, পড়বই লাই, বাল ঠেকতেছে না, ধুর তারি কি। আল্লাহ কালকে পরীক্ষা, আল্লাহ। গম স স্বরে ও স স্বরে আ রস্যই দিগই আ রস্য বি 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 বিশার গু বিশার গু বিশার গু গু স চন্দ্রবিন্দু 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 ওয়ানে সার ওয়ানে সার ওয়ানে সার বি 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 বিশার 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 গু গম ধরে বিশার বিশার গু চন্দ্রবিন্দু রস্যই ক খ। ভাল লাগে না। The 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 sky the the Akash the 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 sky is is my Akash I.